আপনাদের সামনে নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। এটি কিন্তু গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে কিন্তু রিকোয়ারমেন্টটি রয়েছে, যেটা আপনাদের Office of the Chief Medical Officer Health, Alipurduar, Babupara, Maya Talkies Road, ward number 12-এর তরফ থেকে, যেটি হচ্ছে ডিস্ট্রিক্ট আলিপুরদুয়ার এর দ্বারা কিন্তু রিকোয়ারমেন্টটি করানো হবে। তো এখানে কি বলা হয়েছে, কিসের বিজ্ঞপ্তি এবং এখানে অ্যাপ্লাইটা কিভাবে করবেন পুরোটাই কিন্তু ডিটেলসে বলে দেবো। কিন্তু তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওগুলোকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার যে Career Point চ্যানেলটি আছে সেটা সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদেরকে আমরা চাকরি সম্পর্কিত বিভিন্ন ধরনের আপডেট সর্বপ্রথম প্রোভাইড করতে পারি। তো চলুন শুরু করি ভিডিওটি। তার আগে দেখুন এখানে ডেটটি কবে পাবলিশড হয়েছে, 19শে ডিসেম্বর কিন্তু পাবলিশড হয়েছে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি। তো এখানে কি বলা হয়েছে চলুন পরপর দেখে নিচ্ছি। তো প্রথমে আমরা কি দেখব, প্রথমে আমরাকে কিন্তু দেখতে হবে যে এটি কিন্তু একটি অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু রিকোয়ারমেন্টটি হবে, অনলাইনের মাধ্যমে কিন্তু রিকোয়ারমেন্টটি হবে। দেখুন এখানে লেখা আছে অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে রিকোয়ারমেন্টটি হবে এবং এখানে কিন্তু কিছু বিভিন্ন ভ্যারিয়াস পোস্ট রয়েছে, যেটা কিন্তু NHM এর আন্ডারে কিন্তু রিকোয়ারমেন্ট, যেটি District Health and Family Welfare সমিতি আলিপুরদুয়ারের তরফ থেকে রিকোয়ারমেন্ট হবে। এবং এর যে নোটিফিকেশানটা যেটা দেখছেন আপনারা, এই নোটিফিকেশানটা কিন্তু এই যে অফিসিয়াল ওয়েবসাইট আছে www.wbhealth.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনারা নোটিফিকেশানটি আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা আবেদনটি করতে চান বা যারা আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের এই বাসিন্দা রয়েছেন তারা কিন্তু এই আবেদনটি করতে পারেন নিঃসন্দেহে। কিন্তু এখানে অনেক ভ্যাকেন্সি রয়েছে, এগুলো কিন্তু মেনলি মেডিকেলের ভ্যাকেন্সি রয়েছে। তো চলুন এখানে কিন্তু ফর্মটি অনলাইনে আবেদন করতে পারবেন। এই যে অফিসিয়াল ওয়েবসাইট বললাম webhealth.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। এবং আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, 20 ডিসেম্বর থেকে শুরু হয়েছে এবং এটি চলবে। Last date of registration করতে পারবেন 29শে ডিসেম্বর পর্যন্ত লাস্ট আবেদনটি করতে মানে রেজিস্ট্রেশন করতে পারবেন, কিন্তু ফর্মটি ফিল আপ লাস্ট করতে পারবেন 31শে ডিসেম্বর পর্যন্ত। আশা করি বোঝাতে পারলাম। 20 তারিখ আপনাদের ফর্ম ফিল আপ হবে, মানে শুরু হয়ে গেছে, এবং আপনারা রেজিস্ট্রেশন যে করবেন 29 তারিখ লাস্ট ডেট এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে 31শে ডিসেম্বর। এরপর আপনাদের এখানে কি বলা হয়েছে, যে আবেদনটি করবেন তার সমস্ত যে আপনার ডকুমেন্ট আছে, অ্যাপ্লিকেশন প্রিন্ট আউট, আপনি যখন অ্যাপ্লিকেশনটি করবেন মানে ফর্ম ফিল আপ করবেন, তার যে অ্যাপ্লিকেশন প্রিন্ট আউট, সাথে আপনার যে যতগুলো রিলেভেন্ট ডকুমেন্ট রয়েছে application form application fill up করার সমস্ত, এবং হচ্ছে আপনারা যে প্রিন্ট ফর্মটা ফিল আপ করার পর কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে ডিমান্ড ড্রাফটের মাধ্যমে ব্যাংকের তরফ থেকে। তো সেই রকম কিন্তু একটা ড্রাফট কাটতে হবে। তাহলে ড্রাফট কাটবেন, আপনার অ্যাপ্লিকেশন প্রিন্ট আউটটা করবেন এবং তার সাথে যাবতীয় যে ডকুমেন্টগুলো লাগে সবগুলো কিন্তু আপনাকে একটা এনভেলপ বা খামের মধ্যে ভরে আপনাকে যেমন পোস্ট অফিসের মাধ্যমে খামে চিঠি পাঠানো হয় সেই রকমই কিন্তু হেডিং দিয়ে কিন্তু আপনাকে এই ফর্মটি, আবেদন ফর্মটি কিন্তু প্রথমে অনলাইন করে কিন্তু আবেদন ফর্মটি একটা অ্যাড্রেস আছে এই আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্টের, সেখানে কিন্তু আপনাকে ফরওয়ার্ড করে দিতে হবে। তার লাস্ট ডেট হচ্ছে 2ই জানুয়ারি বিকেল 5টা পর্যন্ত, 2ই জানুয়ারি 2026 বিকেল 5টার মধ্যে কিন্তু আবেদন কমপ্লিট করতে হবে ফর্ম ফিল আপের। এবার কেউ যদি বলেন 2 তারিখ ফিল আপ করবেন, তাহলে কিন্তু মানে 2 তারিখ সেন্ড করবেন, তাহলে কিন্তু হবে না। যেন 2 তারিখ মানে 2ই জানুয়ারি 2026 বিকেল 5টার মধ্যে যেন আপনার যে এটা পাঠাবেন এনভেলপের মাধ্যমে, সেটা অ্যাপ্লিকেশনটা পাঠাবেন, সেটা কিন্তু আপনার 2 তারিখের মধ্যে যেন পৌঁছে যায়। আপনারা যদি 1 তারিখ 2 তারিখ পাঠান, সেটা যদি পৌঁছাতে না পারে, সেটা কিন্তু তাদের কোনো রকমের দোষ থাকবে না, আপনারাই সেটা কিন্তু দোষী থাকবেন। তো চলুন, আশা করি বুঝালাম অনেক কিছুই। তো এরপর কি কি পোস্ট আছে দেখে নিই। এরপর কি কি পোস্ট আছে চলুন এখানে দেখুন, 9টি কিন্তু আপনার 9টি ডিপার্টমেন্টের তরফ থেকে রিকোয়ারমেন্ট হবে, যেটা হচ্ছে ডিস্ট্রিক্ট ম্যানেজার কোয়ালিটি অ্যাসুরেন্সের তরফ থেকে একটি ভ্যাকেন্সি আছে, যেটা কিন্তু আনরিজার্ভের তরফ থেকে। 2 নম্বর আছে ডিস্ট্রিক্ট কনসালটেন্সি কোয়ালিটি মনিটরিং, এটাও কিন্তু আনরিজার্ভের তরফ থেকে একটি ভ্যাকেন্সি। ডিস্ট্রিক্ট পিপিএম কোঅর্ডিনেটর, এটাও কিন্তু আনরিজার্ভের তরফ থেকে একটি ভ্যাকেন্সি রয়েছে। টিভিএইচবি এনটিইপি, এটাও কিন্তু আনরিজার্ভের তরফ থেকে একটি ভ্যাকেন্সি রয়েছে। এরপর হচ্ছে ডেন্টাল টেকনিশিয়ানের তরফ থেকে একটি ভ্যাকেন্সি রয়েছে। ডেন্টাল হাইজেনিস্টের তরফ থেকে একটি ভ্যাকেন্সি রয়েছে। সাইকাইট্রিক নার্সের তরফ থেকে কিন্তু একটি ভ্যাকেন্সি রয়েছে। কমিউনিটি নার্সের ক্ষেত্রেও কিন্তু একটি ভ্যাকেন্সি রয়েছে, সবগুলো কিন্তু আনরিজার্ভ। এবং ফিজিওথেরাপিস্টের ক্ষেত্রেও কিন্তু একটি ভ্যাকেন্সি। টোটাল কিন্তু এখানে 9টি পোস্টের জন্য 9টি ভ্যাকেন্সি, সবগুলো কিন্তু আনরিজার্ভ, মানে আপনারা এসসি এসটি সবাই কিন্তু আবেদন করতে পারবেন। এরপর এখানে আমি আরেকবার বলে দিচ্ছি, এটা কিন্তু অনলাইনেই আবেদনটি হবে। আর এখানে কি লেখা আছে দেখুন, আপনারা যে আবেদনটা করবেন অফিসিয়াল ওয়েবসাইটটা একটু আগে বললাম, সেই অফিসিয়াল ওয়েবসাইটে যখন আবেদনটি করবেন অনলাইনে, তার আবেদনে এই যে অনলাইনে অ্যাপ্লিকেশন করার পর কিন্তু আপনাকে একটা ব্যাংকে গিয়ে ডিমান্ড ড্রাফট কাটাতে হবে, মানে পেমেন্ট করতে হবে ব্যাংকের ডিমান্ড ড্রাফটের মাধ্যমে। তো আনরিজার্ভ যদি হয়ে থাকেন তাহলে 100 টাকা, ইডব্লিউএস, আর যদি এসসি এসটি হয়ে থাকেন তাহলে কিন্তু 50 টাকা আপনার পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পর আপনার যে প্রিন্ট আউটটা হবে, প্রিন্ট আউট আর আপনাদের যে ডকুমেন্টগুলো বললাম প্রিন্ট ফর্ম ফিল আপের সময় যেমন যাবতীয় ডকুমেন্টস, অ্যাপ্লিকেশন ফর্ম সবগুলো কিন্তু খামে ভরে এই যে অ্যাড্রেসটা দেওয়া আছে দেখুন, ডিএইচ, দাঁড়ান, এখানে যে অ্যাড্রেসটি দেওয়া আছে DHEFWS Alipurduar non NHM accountant এই যে অ্যাড্রেস, তারপরে হচ্ছে office of the medical health secretary, এই যে পুরো অ্যাড্রেসটা এখান থেকে মেনলি পাঠাবেন। প্রথমে এইটা হেডিং দিয়ে এটা কিন্তু পাঠিয়ে দেবেন। এই যে পুরো যে কালো আন্ডারলাইন করা আছে এটাই কিন্তু আপনাকে অবশ্যই পাঠিয়ে দিতে হবে। কটার মধ্যে, এই পিন পর্যন্ত লিখবেন, এটা কিন্তু বাদ দেবেন। এই যে বাইয়ের পরে যেটা আছে এটা বাদ দেবেন, কারণ এটাই এখানে কি বলা হয়েছে, আপনাকে 2 জানুয়ারির মধ্যে কিন্তু বিকেল 5টার মধ্যে পৌঁছে পাঠিয়ে দিতে হবে। তো ওই এটা কিন্তু আপনার করার দরকার নেই, বাকি এখান থেকে কিন্তু এই হেডিংটা দেবেন। এরপর কি বলা হয়েছে, এটাকে কিন্তু আপনি রেজিস্টার পোস্ট বা স্পিড পোস্ট বা কুরিয়ার করতে পারেন। ওখানে গিয়ে কিন্তু আপনার জমা দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনাকে অনলাইনে কুরিয়ারের মাধ্যমে কিন্তু পোস্ট করে পাঠিয়ে দিতে পারেন। এর পরবর্তীতে কি বলা হয়েছে, অবশ্যই আপনাকে এখানে দেখুন অ্যাপ্লিকেশন মানে যারা যে আবেদন করবেন তাকে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের নাগরিক হতে হবে, তাহলেই কিন্তু আবেদনটি করতে পারবেন। ওয়েস্ট বেঙ্গলের নাগরিক হতে হবে এবং applicant knowledge of the local language, মানে লোকাল ল্যাঙ্গুয়েজে আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে কি বললাম, এখানে আপনাকে অবশ্যই কিন্তু ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে। আলিপুরের না হলেও চলবে, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের না হলেও চলবে, অল ওভার ওয়েস্ট বেঙ্গলের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে কিন্তু আবেদনটি করতে পারবেন। এবং আপনাকে অবশ্যই লোকাল ল্যাঙ্গুয়েজ মানে বেঙ্গলি অবশ্যই কিন্তু আপনাকে জানতে হবে। এরপর আর সেরকম কিছু নেই। তারপর চলুন আর কি কি বলা আছে আমরা দেখে নিচ্ছি। এরপর এই যে বললাম যে কি করে কোথায় পাবেন আপনারা এই আবেদন যেটা এই নোটিফিকেশানটি, এই যে ওয়েস্ট বেঙ্গলের যে হেলথের ডিপার্টমেন্ট থেকে ওয়েবসাইট আছে wbhealth.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, তারপর রিকোয়ারমেন্ট ট্যাবে যাবেন, রিক্রুটমেন্ট ট্যাবে, তারপরে কিন্তু আপনারা এই নোটিফিকেশানটি পেয়ে যাবেন। আরেকটা ব্যাপার হচ্ছে এই যে alipurduar.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর সেরকম এরপর কি আছে দেখে নিই, পুরো ডিটেলসে কিন্তু আমি বলে দেবো। হ্যাঁ, এরপর বলা হচ্ছে যে পোস্টগুলো আমি বললাম এক এক করে, ওই পোস্টের পুরো ডিটেলসে কিন্তু আমি বলার চেষ্টা করব। তো প্রথমে যে ভ্যাকেন্সিটি রয়েছে ডিস্ট্রিক্ট ম্যানেজার কোয়ালিটি অ্যাসুরেন্সের তরফ থেকে, এখানে কিন্তু একটি কিন্তু এই যে দেখুন ডিস্ট্রিক্ট ম্যানেজার কোয়ালিটি অ্যাসুরেন্সের ভ্যাকেন্সি, অ্যাক্টিভ ভ্যাকেন্সি রয়েছে আনরিজার্ভ এবং এজ লিমিট হচ্ছে 40 বছর ম্যাক্সিমাম। 1 জানুয়ারি 2025 অনুযায়ী কিন্তু এজ লিমিটটা ধরা হবে। এবার কাস্টের যে ছাড় সেটা থাকে 5 বছর এসসি এসটি, ওবিসি 3 বছর। এগুলো আপনারা অ্যাড করবেন, প্রত্যেকটাই বলা সম্ভব নয়। এরপর হচ্ছে আপনারা প্রত্যেক মাসে কিন্তু 40,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এর পরবর্তীতে আর কি বলা হয়েছে এখানে সিলেকশন ক্রাইটেরিয়া দেখুন, আপনাকে এমবিবিএস বা ডেন্টাল বা আয়ুষ বা নার্সিং গ্র্যাজুয়েট হতে হবে। আর আপনাকে কিন্তু প্রিভিয়াস ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং আপনাকে অবশ্যই লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু আপনাকে জানতে হবে। এবং মোড অফ সিলেকশন যদি দেখি আমরা, মোড অফ সিলেকশন কি আছে এখানে, মোড অফ সিলেকশন এখানে কিন্তু ফুল মার্কস টোটাল কিন্তু 250 মার্কসের কিন্তু এক্সাম হবে এই পোস্টটির জন্য, যার মধ্যে রিটেন এক্সাম 200 নম্বরের থাকবে আর কম্পিউটার স্কিল 40 নাম্বার এবং ইন্টারভিউ থেকে 10 নাম্বার, তারপরে কিন্তু আপনার সিলেকশন হবে। এরপরে 2 নম্বর যে ভ্যাকেন্সি আছে সেটাও আমরা দেখব। তো চলুন, এখানে 2 নম্বর ভ্যাকেন্সিটি রয়েছে ডিস্ট্রিক্ট ম্যানেজার কোয়ালিটি মনিটরিং বা কোয়ালিটি অ্যাসুরেন্স আন্ডার NHM। এখানেও কিন্তু একটি পোস্ট আনরিজার্ভ এবং 40 বছরের এজ লিমিট, 35,000 কিন্তু আপনার স্যালারি থাকবে। এবং সিলেকশন ক্রাইটেরিয়া যদি আমরা দেখি, সিলেকশন আপনাকে স্ট্যাটিস্টিকের কিন্তু গুড একাডেমিক স্কোর থাকতে হবে, ডিগ্রি ইন স্ট্যাটিস্টিক মানে স্ট্যাটিস্টিকের আপনাকে গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট হতে হবে। এবং কিন্তু আপনার যদি বায়োস্ট্যাটিস্টিকের যদি নলেজ থাকে তাহলে কিন্তু অ্যাডভান্টেজ আপনি পেয়ে যাবেন অবশ্যই। এবং হসপিটাল কিন্তু প্রিভিয়াসে ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ অবশ্যই আপনাকে জানতে হবে। এবং মোড অফ সিলেকশন যদি আমি দেখি, মোড অফ সিলেকশন এখানে দেখুন টোটাল 250 নম্বরে কিন্তু এক্সাম হবে, রিটেন এক্সাম হচ্ছে 200 নম্বরে রয়েছে এবং কম্পিউটার স্কিল টেস্ট আছে 40 নম্বরে এবং ইন্টারভিউ আছে 10 নম্বরের। তাহলে এই 250 নম্বরের মধ্যেই আপনাদের কিন্তু সিলেকশন হবে এই পোস্টের জন্য। তৃতীয় যে ভ্যাকেন্সি কি আছে সেটাও কিন্তু আমরা দেখে নিচ্ছি। তৃতীয় ভ্যাকেন্সি এখানে কিন্তু পিপিএম, ডিস্ট্রিক্ট পিপিএম কোঅর্ডিনেটর, এটাও কিন্তু আপনার একটি করে ভ্যাকেন্সি, এগুলো বলবো না। আর মিনিমাম হচ্ছে 21 থেকে 40 বছর এবং 26,000 স্যালারি রয়েছে। এবং এখানে আপনার এসেন্সিয়াল কোয়ালিফিকেশান আছে পিজি মানে পোস্ট গ্র্যাজুয়েট থাকলে আপনারা আবেদনটি করতে পারবেন। এবং আপনাকে অবশ্যই টু হুইলারে ড্রাইভিং লাইসেন্স কিন্তু আপনাদের থাকতে হবে এবং 1 ইয়ারের কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে কমিউনিকেশন বা হেলথ প্রজেক্টের উপর। এবং আপনাকে অবশ্যই লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে। এবং প্রেফার ক্রাইটেরিয়া যদি দেখা যায় এখানে কিন্তু 50 নাম্বার থাকছে। 50 নম্বরের মধ্যে আপনার কি বলা হচ্ছে এখানে 10-এ 5 নাম্বার থাকবে, 10-এর মার্কস অনুযায়ী, 12-এ 5 নাম্বার, গ্র্যাজুয়েশন 5 নাম্বার এবং পোস্ট গ্র্যাজুয়েশন 15 নাম্বার। এছাড়াও কোনো যদি আপনার সার্টিফিকেট থেকে থাকে এইগুলোর মধ্যে তাহলে সেখানে 5 নাম্বার যোগ হবে। এরপর আর এক্সপিরিয়েন্স এখানে 10 নাম্বার রয়েছে। দেখুন 15 বছরের বেশি হলে 10 নাম্বার পাবেন গভর্নমেন্টে, 5 বছরের বেশি হলে গভর্নমেন্টে যদি থাকেন তাহলে 10 নাম্বার, প্রাইভেটে তাহলে 5 নাম্বার দেবে। এইভাবে কিন্তু ডিভিশনগুলো আছে। এবার কম্পিউটারে 5 নাম্বার টোটাল কিন্তু আপনাদের এখানে এই যে পোস্টটির জন্য কিন্তু আপনাদের ডিস্ট্রিক্ট পিপিএম কোঅর্ডিনেটরের পোস্টের জন্য কিন্তু আপনাদের এই 50 নাম্বারের মধ্যেই কিন্তু সিলেকশনটি হবে। দ্বিতীয় টিভি, এইচভি, এনটিভি এই ভ্যাকেন্সি রয়েছে, এটা কিন্তু 21 থেকে 40 বছর রয়েছে, 18,000 স্যালারি রয়েছে। আপনার এখানে Training course for MPW, এখানে কিন্তু আপনাদের সেম এই যে 50 নম্বরের সেম বিভাজনটি কিন্তু রয়েছে, আপনারা স্কিপ করে দেখে নেবেন, ভিডিও পজ করে দেখে নেবেন। 5 নম্বর পোস্ট হচ্ছে ডেন্টাল টেকনিশিয়ান, এখানেও কিন্তু আপনাদের একটি পোস্ট রয়েছে এবং 18 থেকে 40 বছর এজ লিমিট, 22 বছর আপনার সরি এখানে 22,000 স্যালারি রয়েছে। এরপর এখানে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশান বা এসেন্সিয়াল কোয়ালিফিকেশান এখানে কী বলা হয়েছে, এইচএস পাস থাকতে হবে কিসে, যেন আপনার ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি থাকে 12-এ, এবং 2 ইয়ারের ডিপ্লোমা কোর্স থাকতে হবে ডেন্টাল টেকনোলজি নিয়ে, এবং একটা রেজিস্ট্রেশন থাকতে হবে ওয়েস্ট বেঙ্গল ডেন্টাল কাউন্সিলের তরফ থেকে। এবং এখানে 100 নম্বরে কিন্তু এক্সাম হবে, 100 নম্বরে ফুল মার্কসের এক্সাম, তার মধ্যে 12 পাস করলে 10 নাম্বার, ডিপ্লোমা ডেন্টাল টেকনোলজি থেকে 30 নাম্বার, হায়ার কোয়ালিফিকেশান থেকে 10 নাম্বার, এক্সপিরিয়েন্স থেকে 5 নাম্বার, রিটেন টেস্ট থেকে 30 নাম্বার, টোটাল এবং 15 নাম্বার, টোটাল কিন্তু 100 নম্বরের মাধ্যমে সিলেকশন হবে। 6 নম্বর ভ্যাকেন্সি ডেন্টাল হাইজেনিস্ট, ডেন্টাল হাইজেনিস্টেও কিন্তু আপনাদের এখানে নাম্বার বিভাজন আছে, 100 নম্বরের পরীক্ষা, নাম্বার বিভাজন দেখে নেবেন নাম্বার বিভাজনটা। এরপর আছে ডেন্টাল হাইজেনিস্ট, এটা বললাম। লাস্ট 7 নম্বর যে পোস্টটি রয়েছে সেটা হচ্ছে সাইক্রিয়াটিক নার্স আন্ডার NHM, এখানেও কিন্তু 40 বছর এজ লিমিট, 28,000 স্যালারি রয়েছে এবং এখানে selection BSc in psychiatric nurse বা MSc in psychiatric nurse থাকতে হবে এবং প্রিভিয়াস ইয়ারের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু দক্ষ হতে হবে। এবং এখানে 100 নাম্বার রয়েছে, 100 নম্বরের মাধ্যমে সিলেকশন হবে, যার মধ্যে কিন্তু আপনার বিএসসি থেকে 60 নাম্বার দেওয়া হবে, এক্সপিরিয়েন্স থেকে 25 নাম্বার, যার মধ্যে 1 বছর পর্যন্ত 10 নাম্বার দেওয়া হবে, 1 থেকে 2 বছর হলে 15 নাম্বার এবং 2 বছরের বেশি হলে 25 নাম্বার এবং ইন্টারভিউ থেকে 15 নাম্বার। এবং 8 নম্বর পোস্ট কমিউনিটি নার্সের পোস্ট, যেটি হচ্ছে একটি পোস্ট রয়েছে, 40 বছর এজ লিমিট এবং 25,000 স্যালারি রয়েছে, জিএনএম থাকতে হবে এবং প্রিভিয়াস ওয়ার্কের health and hospital R previous ইয়ারের এক্সপিরিয়েন্স ইন হেলথ, হেলথে কিন্তু প্রিভিয়াস ইয়ারে এক্সপিরিয়েন্স থাকতে হবে। জিএনএম ট্রেনিং কোর্স থেকে 60 নম্বরে, 100 নম্বরের পরীক্ষা, 60 নম্বরের জিএনএম ট্রেনিং কোর্স থেকে এক্সপিরিয়েন্স থেকে হচ্ছে আপনার 25 নাম্বার থাকবে এবং ইন্টারভিউ থেকে 15 নাম্বার, টোটাল কিন্তু 100 নম্বরের মাধ্যমে এই রিকোয়ারমেন্টটি হবে। এবং সর্বশেষ যে ভ্যাকেন্সি রয়েছে সেটা হচ্ছে ফিজিওথেরাপিস্ট।